আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কয়েকটি অফার শেয়ার করব, প্রত্যেকে অবশ্যই জয়েন করে নেবেন, কারণ এ মাসে যতগুলো এয়ারড্রপ শেয়ার করব প্রত্যেকটা এয়ারড্রপই গুরুত্বপূর্ণ এয়ারড্রপ এবং এই সপ্তাহের ভিতরে যতগুলো এয়ারড্রপ শেয়ার করব প্রত্যেকটা এয়ারড্রপে জয়েন করার চেষ্টা করবেন, কারণ এয়ারড্রপ থেকে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট হচ্ছে। এবং ভিডিও শেষে আমি আপনাদের দেখিয়ে দেবো যে আমরা একটা এয়ারড্রপ থেকে কম বেশি অনেকে পেমেন্টটা রিসিভ করেছি। যারা এখান থেকে পেমেন্টটা এখনও চেক করতে পারেননি আপনি রিসিভ করেছেন কিনা, তারা কীভাবে চেক করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। আর যারা এখান থেকে চেকটা করে ফেলেছেন তারা কীভাবে এটা সেল করবেন সেটা বুঝিয়ে দেবো। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো এখন চলে যাবো সরাসরি মূল টপিকে। তো আমরা প্রত্যেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আছে, সেই চ্যানেলের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা অফার শেয়ার করে দেই। আর যারা টেলিগ্রাম চ্যানেলে এবং গ্রুপে জয়েন করেন নাই, আমাদের প্রত্যেকটা স্টেপ ফলো করে আপনারা এখান থেকে টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে যে অফারগুলো আমরা শেয়ার করি প্রত্যেকটা অফারই মোটামুটি লেজিট হয় এবং এটা মোটামুটি ভালো একটা প্রফিট দেয়। তো আমরা শুরুতে যে অফারটি শেয়ার করবো আপনাদের মাঝে, সেই অফারটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পোস্ট আকারে দিয়ে দিয়েছি, দেন এটা আমি কিন্তু রিপিট করে আবারও কিন্তু এটা কিছুক্ষণ আগে এই পোস্টটা দিলাম। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে যে টোকেনটা দিবে তারা রিওয়ার্ড হচ্ছে 100 লাইভ এনএফটি, যার ভ্যালু তারা ধরেছে $3। তো এটা হচ্ছে আপনাদের এনএফটি দিবে, তো 100 এনএফটি যেহেতু আমাদেরকে দিবে, তো সেক্ষেত্রে আর এই টোকেনটা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কয়েন টাইগার এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড আছে। বুঝতেই পারছেন যেহেতু এটা লিস্টেড অফার, তো সেক্ষেত্রে মিস করা যাবে না। আর এই টোকেনটা আমাদেরকে তারা পেমেন্ট দেওয়ার কথা আছে হচ্ছে 15ই আগস্ট। তো অবশ্যই প্রত্যেকে এখান থেকে জয়েন করে নেবেন। জয়েন করার প্রসেসিংটা অনেক সোজা। তো এখান থেকে আপনি শুরুতে এখানে লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে স্টেপ বাই স্টেপ আপনি Telegram group, channel, Twitter follow, retweet করে নেবেন। দেন সবগুলো স্টেপ সম্পূর্ণ করার পর ওইখান থেকে সবার শেষে আপনি স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসটা দিবেন। সো অনেকে বুঝেন না যে ভাই আসলে এখানে আপনি বলেছেন যে এখানে আমি দিয়ে দেই পোস্টের ভিতরে যে BSC Ethereum address Trust Wallet. তো এখান থেকে অনেকে বলে থাকেন যে ভাই ইথেরিয়াম অ্যাড্রেস দিব নাকি স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেস দিব নাকি বিএসসি অ্যাড্রেস দিব নাকি BEP20 address দিব। সো ভাই আমি আপনাকে বলতেছি ট্রাস্ট ওয়ালেট থেকে BSC address, BEP20 address, smart chain BNB address, then Ethereum address, এই কয়েকটা অ্যাড্রেস কিন্তু একই। তো সেক্ষেত্রে আমি যখনই বলবো যে ইথেরিয়াম অ্যাড্রেস দেন বা বিএসসি অ্যাড্রেস দেন বা BEP20 address দেন বা স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেস দেন, আপনারা একটা অ্যাড্রেসই দিতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। তো এটা হচ্ছে প্রথম এয়ারড্রপ। তো দ্বিতীয় যে এয়ারড্রপের কথাটা আমি বলবো, এই এয়ারড্রপটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি এয়ারড্রপ এবং এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট হওয়ার চান্স আছে। এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপের কথাটা বলতেছি, এটা হচ্ছে এয়ারড্রপ পলিম্যাপ। তো বুঝতে পারছেন পলি ল্যাম্পের যে এয়ারড্রপটা আমি বলেছিলাম যে PolyLamp Finance, তো এটা আমি কিন্তু বলেছিলাম যে এটা প্রত্যেকে জয়েন করে নেবেন। এবং আমি কিন্তু যে সকল এয়ারড্রপের শেষে বলে দেয় যে মাস্ট জয়েন, তো অবশ্যই ওই এয়ারড্রপটা জয়েন করে নেবেন। কারণ আমি কিন্তু এমনিতেই বলি না যে মাস্ট জয়েন বা Strong Project Join Fast এরকম বলি। যে সকল এয়ারড্রপে এরকম কথা বলবো আপনারা বুঝবেন যে ওই এয়ারড্রপটা অবশ্যই ভালো এয়ারড্রপ। তো অবশ্যই প্রত্যেকে ওই এয়ারড্রপে জয়েন করার চেষ্টা করবেন। তো এই এয়ারড্রপে কিছু সিম্পল টাস্ক আছে, প্রত্যেক এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো ক্লেম নাওয়ে ক্লিক করে দিবেন। শুরুতে ক্লেম নাওয়ে ক্লিক করে দিলে এখান থেকে আপনাকে বলা হবে যে ওইখান থেকে আপনাকে ওয়েবসাইটের ভিতরে নিয়ে গিয়ে আপনার টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে বলবো। টেলিগ্রাম যে চ্যানেলটা আছে ওইখানে জয়েন করে নেবেন, টুইটারটা ফলো রিটুইট করে নেবেন এবং ওইখান থেকে স্টেপ বাই স্টেপ সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। তো কমপ্লিট করার পর এখান থেকে আপনাকে বলা হবে যে পলিগন ম্যাটিক ওয়ালেট অ্যাড্রেস। তো সেক্ষেত্রে আপনারা ট্রাস্ট ওয়ালেট থেকে স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসটা দিবেন। তো এটা হচ্ছে সেম অ্যাড্রেস, পলিগন যে ম্যাটিক অ্যাড্রেসটা আছে, দেন এটা হচ্ছে আমাদের আর ইথেরিয়াম অ্যাড্রেস এবং বিএসসি এবং স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেস একই অ্যাড্রেস। তো সেক্ষেত্রে আপনারা স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে সাবমিট করে দিবেন। অবশ্যই এয়ারড্রপ প্রত্যেকে জয়েন করে নেবেন। এই এয়ারড্রপের যে রিওয়ার্ডটা আছে সেটা দেখতে পাচ্ছেন, ভালো একটা কিন্তু রিওয়ার্ড এখানে আছে, প্রায় এক দশ শতক হাজার লক্ষ 2 লক্ষ ডলারের কিন্তু একটা রিওয়ার্ড আছে। তো অবশ্যই প্রত্যেকে জয়েনটা করে নেবেন। এবং সবার শেষে যে এয়ারড্রপটি আপনাদের মাঝে শেয়ার করে দিব সেটা হচ্ছে Traders Coin. তো এই এয়ারড্রপটা খুবই গুরুত্বপূর্ণ একটি এয়ারড্রপ। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপের যে ভ্যালুটা তা দিয়েছে আমাদেরকে 3000 TRDC token দিবে, যার ভ্যালু হচ্ছে আপনার $3। তো শুরুতে এখান থেকে লিঙ্কে ক্লিক করার পর Telegram group, channel, Twitter follow, retweet করে নেবেন। করার পর এখান থেকে সবার শেষে আপনাকে যে অ্যাড্রেসটা দিতে হবে সেটা হচ্ছে smart chain BNB address. So প্রত্যেকে অবশ্যই এয়ারড্রপটায় জয়েন করে নেবেন এবং এখান থেকে ভালো একটা প্রফিট হওয়ার চান্স আছে। তো অবশ্যই প্রত্যেকে যে তিনটা এয়ারড্রপ শেয়ার করে দিলাম, প্রত্যেক তিনটা এয়ারড্রপে জয়েন করে নেবেন। তো এখন আপনাদের একটা পেমেন্ট প্রুফ শেয়ার করে দিব। গতকাল আমি হয়তো বলেছিলাম আপনাদের যে এখান থেকে যারা জয়েন করেছেন প্রত্যেক এখান থেকে চেক করেন। তো গতকাল না, আজকে সকালের ওইদিকে আপনাদেরকে বলেছিলাম টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে বলেছিলাম এখানে দেয়া আছে যে DRIFE token distribution start. তো সেক্ষেত্রে এটা কিন্তু টোকেনের ডিস্ট্রিবিউশনটা স্টার্ট করে দেওয়া দিয়েছে। তো এখানে আমি কিন্তু মেনশন করে দিয়েছি, অনেকে প্রশ্ন করতে হবে ভাই এটা কোন এয়ারড্রপ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা চার টাস্ক করবেন, তো এই ইয়ার পাশে একটা টাস্ক করবেন, সরাসরি আপনাকে এয়ারড্রপের যে মূল পেজটা সেই মূল পেজের ভিতরে নিয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে একটা টোকেন তারা দিয়ে দিয়েছে, আর এটা কিন্তু টোকেনটা সবাই পায়নি, শুধুমাত্র 900 লাকি উইনারকে কিন্তু এই টোকেনটা দিয়েছে। তো আমি কিন্তু এখান থেকে কোনো পেমেন্টটা পাইনি, কারণ আমি এখানে লাকি মেম্বারদের মধ্যে ছিলাম না। তো এখান থেকে আমাদেরকে যে টোকেনটা দেওয়ার কথা ছিল সেটা হচ্ছে 240 টোকেন, যার ভ্যালুটা ধরেছিল কত $3। তো সেক্ষেত্রে এখন যারা পেমেন্টটা পাইছেন তারা এখান থেকে কীভাবে চেক করবেন তো আমি দেখে দিচ্ছি। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়েছি, তো সিম্পলি আপনি এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো আমি এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সিম্পলি কপি করে নিব। কপি করার পর সরাসরি আপনি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি যে ওয়ালেট থেকে এই অ্যাড্রেসটা দিয়েছেন এই এয়ারড্রপে জয়েন করার জন্য, তো ওই এয়ারড্রপে আপনি ওই ওয়ালেটে সরাসরি চলে যাবেন। চলে গেলাম সেই চলে যাওয়ার পর এইখান থেকে আপনি উপরে সার্চ অপশনে ক্লিক করে দিয়ে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সিম্পলি এখানে পেস্ট করে দিবেন, দেবে ওয়েট করবেন। তো উপরে দেখতে পাচ্ছেন একটা অ্যাড্রেস চলে আসছে। তো এই অ্যাড্রেসটা না, আমাদেরকে এখানে বিপটা সিলেক্ট করতে হবে। তো বিপটা সিলেক্ট করার জন্য এখান থেকে আমাদেরকে অ্যাড কাস্টম টোকেনে ক্লিক করতে হবে। অ্যাড কাস্টম টোকেনে ক্লিক করার পর উপর থেকে আপনি ইথেরিয়ামটা এখানে ক্লিক করে দিয়ে স্মার্ট চেন সিলেক্ট করে দিবেন। দিয়ে অ্যাড্রেসটা যেটা কপি করেন সেটা সিম্পলি এখানে পেস্ট করে দিয়ে উপর থেকে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনি আসলে পেমেন্টটা পাইছেন কিনা। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে পেমেন্টটা পাইনি, আর আমি কিন্তু 900 লাকি উইনারের মধ্যে ছিলাম না। তো এখন যারা এখান থেকে পেমেন্টটা পাইছেন, এখানে যে ভ্যালুটা হচ্ছে 240টা টোকেন করে পাবেন প্রত্যেকে। তো এখান থেকে 240 আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভ্যালুটা আমাদেরকে হচ্ছে $13.64। তো বুঝতেই পারছেন ভালো একটা প্রফিট কিন্তু দিয়েছে তারা, 1000 টাকার উপরে কিন্তু আমাদের এখানে থেকে ইনকাম হয়েছে, তারা এখান থেকে পেমেন্টটা পাইছি। আর এই ভ্যালুটা কিন্তু গতকাল ছিল আপনার $26 মতো। তো গতকাল যারা পাইছে তারা কিন্তু এটা সেল দিয়ে দিয়েছে, এবং যারা এখান থেকে পেমেন্টটা পাননি, যারা লাকি উইনারদের মধ্যে আছেন তারা কিন্তু এখান থেকে বসে পেমেন্টটা পেয়ে যাবেন। আর যেহেতু আমি এখান থেকে লাকি উইনারদের মধ্যে নাই, তো আমি এখান থেকে কোনো পেমেন্ট পাইনি। তো যারা এখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে অবশ্যই এয়ারড্রপে যারা জয়েন করেছেন চেক করে দেখবেন। তো লিঙ্কটা এনে বা এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা নিয়ে আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটে চেক করে নেবেন যে আসলে আপনি এখান থেকে পেমেন্টটা পাইছেন কিনা। তো অবশ্যই প্রত্যেক এখান থেকে চেকটা করে আপনি আপনার ইয়েটা দেখতে পাবেন টোকেনটা। আর যারা এখান থেকে টোকেনটা পাবেন তারা সরাসরি এখান থেকে প্যানকেক সোয়াইপে সেল করতে পারবেন। তো প্যানকেক সোয়াইপে অবশ্যই প্রত্যেকে জানেন যে কীভাবে সেল করতে হয়, না জেনে থাকলে এটা সম্পর্কে ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, ভিডিওটা প্রত্যেকে দেখবেন। ইউটিউবে সার্চ করলে অবশ্যই অনেক ভিডিও পাবেন, ওই ভিডিওগুলো দেখে এখান থেকে জয়েন করে নেবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।